এবারের ঈদের সবচেয়ে যে আলোচিত বিষয়টি ছিল সেটা হচ্ছে যে লাখ টাকার বাগান খায় 1 টাকার ছাগলের, অর্থাৎ সাবেক এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের আর্থিক দুর্নীতি নিয়ে এবার ঈদে প্রায় পুরোটা সময় আলোচনা ছিল। তো আসলে আমরা মতিউর রহমানের দুর্নীতি নিয়ে আজকে আলোচনা করব না, আমরা এখানে দুইটা বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে মতিউর রহমানের মেয়ে কানাডা প্রবাসী ফারজানা রহমান ইস্কিতা, গতকাল বিভিন্ন গণমাধ্যমে ওনার কয়েকটি ভয়েস মেসেজ পাবলিশ হয়েছে। তো এই ভয়েস মেসেজগুলো শুনলাম, এই মেসেজগুলোর যে মূল সামারি সেখানে একটাতে বলতে শোনা গেছে যে আসলে আমি আমার বাবাকে ছাড়বো না, তার উপর আমার জিদ রয়েছে, সে আমাকে কষ্ট দিয়েছে, আমার মাকে কষ্ট দিয়েছে এবং তার কারণে আমার মার নাম নষ্ট হবে, আমার নাম নষ্ট হবে, এটা কখনোই হতে দেব না। আমি আশ্চর্য হয়ে গেলাম যে মেয়ের জন্য, যে স্ত্রীর জন্য, যে সন্তানের জন্য উনি এত এত দুর্নীতি করলেন, একটা দেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন, যাদের জন্য এই কাজটা করলেন, যার টাকা দিয়ে এখনও মেয়ে কানাডায় বিলাসী জীবন যাপন করছেন, অথচ সেই মেয়ে আজকে বাবাকে অস্বীকার করছেন, আজকে উল্টো বাবার বিচার দাবি করছেন। এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয়, এই ঘটনা থেকে আমাদের এতটুকু শিক্ষা অন্তত নেওয়া উচিত যে আসলে আমাদের স্ত্রীর জন্য, আমাদের সন্তানের জন্য এমন কোনো কিছু কাজ করা উচিত না, এমন কোনো কিছু করা, এমন কোনো দুর্নীতি করা উচিত না যেটা আমাকে বিপদে ফেলবে, যেখানে আমার সম্মানহানি করবে, যেখানে আমার জীবনের অস্তিত্ব থাকবে না। হ্যাঁ, স্ত্রী সন্তানের ভরণ পোষণের দায়িত্ব আমাদের, ঠিক আছে, তাই বলে এমনটা না যে আমি দুর্নীতি করে সম্পদের পাহাড় করবো তাদের জন্য। আজ কি হলো, তাদের জন্য এত কিছু করার পরেও আজ স্বয়ং তার মেয়ে তার উপর প্রতিশোধ নেওয়ার ব্যস্ত। খুবই দুঃখজনক। এই ঘটনা থেকে আমাদের শেখা উচিত। আরও একটা বিষয় হলো যে মতিউর রহমানের যখন থেকে অ্যাকাউন্ট কিনা ফ্রিজ করা হয়েছে তখন থেকে তার যে শুভাকাঙ্ক্ষী, তার যে স্বজন, তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, পাশে পাওয়া যাচ্ছে না। আর মতিউর রহমানের এমন অবস্থা যে আমও গেল সালাও গেল। সুতরাং এই ঘটনা থেকে আমাদের সকলেরই এই শিক্ষা নেওয়া উচিত যে আমরা কখনোই দুর্নীতি করে আমাদের নিজেদেরকে বিপদে ফেলে আমরা স্ত্রী সন্তানের জন্য কোনো কিছু করব না।